ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, সেটিতে আপাতত ভিডিও দিতে পারছি না টেকনিক্যাল প্রবলেমের জন্য। তো তোমাদের এতে কোনো অসুবিধা নেই, আমাদের নতুন চ্যানেলটা যে primary Tips, সেটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। চলো তাহলে শুরু করা যাক।
দেখো,
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি class 3 এক সেট Butterfly এর প্রশ্ন। দেখো কি বলেছে প্রথমটা, fill in the blanks with the help box। বলছে এই যে হেল্প বক্সে আছে, হেল্প বক্সে তোমরা এটা পূরণ করবে। এবার দেখো হেল্প বক্সে কি কি আছে, ওয়েন্ট, সাম, গ্রিন, ওয়াটার এবং টট। তাহলে প্রথম প্রশ্ন কি বলেছে, the crane dash him a good lesson। তাহলে the crane taught him a good lesson। সারস কি করেছিল? ময়ূরকে খুব ভালো শিক্ষা দিয়েছিল। তাহলে the peacock dash away ashamed, ময়ূরটি কি করলো? সেখান থেকে লজ্জিত হয়ে চলে গেল। Dash is life for us, কি জানি আমরা, জল হচ্ছে আমাদের জীবন, তাহলে water is life for us. Trees make the world dash, tree make the world green, মানে গাছেরা কি করে? আমাদের পৃথিবীটাকে সবুজ করে রাখে। Dash trees are not big, তাহলে কি হবে? Some trees are not big, মানে কিছু গাছ বড় নয়। তারপর বলেছে match column A with column B। Duck কি? ডাক, ইগ্রেট, বুলবুল, হর্নবিল, ইগল। এখানে কি দিয়েছে দেখো, প্রধানত যেগুলো কি খায় এরা সেটা প্রধানত দিয়েছে। তাহলে ডাক কি খায়? টাইনি ওয়াটার অ্যানিমালস, মানে জলের ছোট ছোট প্রাণী খায়। ইগ্রেট কি খায়? ইগ্রেট খায় হচ্ছে ফিশ। বুলবুল কি খায়? পতঙ্গ। হর্নবিল কি খায়? টিকটিকি, লিজার্ড। ইগল কি খায়? ফল খায়। তারপর কি বলেছে দেখো, write T for true statement and F for false statement। তাহলে কি বলেছে, the feathers of the crane were colourless, মানে সারসের যে পালকগুলি কি ছিল? বর্ণহীন। তাহলে এটা অবশ্যই ঠিক, পিককের পালকগুলি হচ্ছে বর্ণযুক্ত মানে কালারফুল, আর এটা হচ্ছে কালারলেস, তাহলে টি হবে। The crane came to live by the lake, সারসটি লেকের ধারে বসবাস করতে এসেছিল, ঠিক, এটাও ঠিক, ট্রু হবে। তো ময়না ইট স্নেক, ময়না সাপ খায়, এটা কি ঠিক? ময়না কি খায়? ময়না সাপ খায় না, তাহলে এটা হচ্ছে গ্রাস হপার খায়, মানে ফড়িং খায়, তাহলে ফলস হবে। We must drink dirty water, আমাদের অবশ্যই নোংরা জল পান করা উচিত, এটা কি ঠিক? না, এটা ভুল, আমাদের পিওর ওয়াটার পান করা উচিত। Wild animals live in the forest, বন্য পশুরা কোথায় বাস করে? জঙ্গলে, তাহলে এটা অবশ্যই ঠিক, ট্রু হবে। তারপর দেখো কি বলেছে, রিঅ্যারেঞ্জ the below word. প্রথমে দেখো কি বলেছে, প্রথমটা হবে ফ্রুটস, তারপর হয়ে যাচ্ছে TRRS, এটা হয়ে যাবে রুট মানে গাছের মূল। তারপরে হবে ওয়াটার, তারপরে হবে বাথ মানে স্নান করা। এবার দেখো প্রেজেন্ট টেন্স দিয়ে তোমাদেরকে পাস্ট টেন্স করতে হবে। টিচ কি হবে? দেখো টিচ হচ্ছে টট। কে শিক্ষা দিয়েছিল? সারস পিকককে শিক্ষা দিয়েছিল। তারপরে লুক, লুকের সঙ্গে ইডি যোগ করলে দেখো পাস্ট ফর্ম হয়ে যায়, তাহলে হয়ে যাবে লুকড। এই ধরনের নতুন নতুন প্রশ্নের সেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।